গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। তা এই ঘুম থেকে উঠলাম, দেখো চোখ মুখ পুরো রাবণ হয়ে গেছে, এত ঘুমিয়েছি আমি। কালকে জানো আমাদের এখানে রাত্রিবেলা প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ। তোমরা বলো তোমাদের ওখানে কি ঝড় বৃষ্টি হয়েছে? যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর কি বলতো, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, রাস্তায় এক হাঁটু করে জল। আমার কি বলতো বৃষ্টিকে ভয় লাগে না, কিন্তু আমার ঝড় আর বজ্রবিদ্যুৎকে প্রচণ্ড পরিমাণে ভয় লাগে, বুঝেছো? কেন জানি না। তা যাই হোক, আর বেশি বকবক করবো না, চলো ঘরের সমস্ত কাজগুলো সেরে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো, ঠিক আছে? যথারীতি ঘরের সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে ঠাকুর দিয়ে চলে গেছিলাম রান্নাঘরে টিফিন করতে গো। টিফিন মানে মুড়ির জোগাড় করতে গিয়েছিলাম, বুঝেছো? কী জোগাড় করেছি বলো তো মুড়ির? আজকে কিন্তু জিভে জল আনা টিফিন, বুঝেছো? তোমাদের দাদা ভাইপো কিন্তু এটা খেতে ভীষণ ভালোবাসে। কী বলো তো, পেঁয়াজি বানিয়েছি আর সরু সরু করে পেঁয়াজ কুটে ভাজা লঙ্কা দিয়ে মাখিয়েছি আর একটু কাসন্দি নিয়েছি। তবে যেই সেই পেঁয়াজি নয় গো, যেভাবে চিলি চিকেন বানাই পেঁয়াজটা কুটে সেরকমভাবে পেঁয়াজটা কুটেছি, দিয়ে বেসনে এক একটা করে চুবিয়ে এক একটা ভেজেছি, বুঝেছো? কি অন্যরকমভাবে পেঁয়াজিটা বানিয়েছি কি না? তা যাই হোক, মুড়ি টুড়ি খাওয়া দাওয়ার পর তোমাদের দাদা তো চলে গেছে দোকানে, আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা আজকে বাজার থেকে এনেছে খাসির মাংস। মাংসটা দেখো, তোমাদের দাদা বলছে আজকে মাংসটা কিন্তু খুব সুন্দর এনেছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তার সুন্দর তো তুমি আনবে, তুমি এনেছো মানে তো সুন্দর হবেই। তা যাই হোক, তোমাদের দাদাই কিন্তু ধোয়া পাগলা করে দিয়ে গেছে, বুঝেছো? তা এপাশে কিছু বের করেছি সবজি। এটা কি শাক বলো তো? আমি কালকে না বোকা সেজে গেছি জানো তো। আমি ভেবেছিলাম বোন হয়তো এটা চাপালটে শাক পাঠিয়েছে। আমি যথারীতি চিক সমতি কী বলো তো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। তা কালকে রান্না করবো বলে আমি ঝিঙা মানে চিচিঙ্গা, পটল, আলু, বেগুন সব কুটে ফেলেছি। শাক বের করতে গিয়ে দেখি না, এই মা এটা তো চাপালটে শাক নয়। তা বোনকে ফোন করলাম সকালবেলা যে এটা কী শাক বলে। হ্যাঁ, ও তো ফোন ধরেই না, ফোন ধরে না। 5 থেকে 8 বার ফোন করেছি, ও ফোন ঘোরালো দুপুর 3:30টার সময়, বুঝেছো? তখন খাওয়া দাওয়া করে মানে সদ্য বিশ্রামে গেছি। তা বলছে দিদি কেন ফোন করলি? আমি বলছি তুই আজকে ফোন করলি এত তাড়াতাড়ি, তুই তো কালকে ফোন করতে পারতিস রে। বলছে কেন? আমি বলছি আরে শাকটা জিজ্ঞাসা করবো বলে। বলছে ও ওইটা হচ্ছে পাট শাক। তা যাই হোক, তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু অনেকটা রান্নায় গিয়ে ফেলেছি, বুঝেছো? ভাত হয়ে গেছে, আর এখানে পাট শাকটাও কিন্তু ভাজা করে ফেলেছি তোয়াজ করে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এখানে স্যালাডও কোটা হয়ে গেছে। এইখানে মাংসের আলুটাও ভেজে নিয়েছি, আর এখানে মাংসটা কষানো হচ্ছে।
সত্যি কথা বলতে কী বলো তো, খাসির মাংস কুকারে দিয়ে দিলে কতক্ষণ, 15 থেকে 20 মিনিট, কিন্তু না, কুকারে রান্না করলে তো তোমাদের ভাইপো খাবে না। খাবে না বলতে তখনও খাসির মাংস খায় না। যদি তুমি কড়াতে রান্না করো তাহলেও খাসির মাংস খায়, আর যদি তুমি কুকারে রান্না করো তাহলে ও খাসির মাংস খায় না। এটা কোনো কথা বলো তো? বলে কি না যে কুকারে রান্না করলে টেস্ট হয় না, কেমন কি জল হ্যাপসা জল হ্যাপসা হয়। আমি বলছি ভগবান তোর মুখে প্রথম শুনছি। বলছে না এইটাই। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তা চলো, ছেলে যেটা পছন্দ করে সেটাই তো করতে হবে না, ছেলে এবং স্বামী, কি ঠিক বললাম তো? দেখো আলুগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর, দেখো মাখনের মতন সেদ্ধ হয়ে গেছে একদম। তা মাংসটাও কিন্তু যাই হোক কষি টষি আমি জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, একদম মৃদু আছে, তো মাংসটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিলাম। আর এই পাশে ভাত খাবো, অনেক বক বক করে ফেলেছি, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। তোমাদের ভাইপো ওই ঘরে পড়ছিলাম যে কী রে বাবা ভাত খাবি তো? বলছে হ্যাঁ বারো। তো দুজনেরই ভাত বেড়ে নিচ্ছি। আজকে কর্তামশাই আসতে পারবে না, কারণ দোকানে একটু কাজের চাপ রয়েছে। তো ঠিক আছে, মনের দুঃখে দুজনেই খাবো। কারণ কি বলতো, মাংস টাংস হলে না মনটা ভীষণ ফোঁস করে যে তিনজনে খাই, যাতে তিনজনে খাই, এরকম আর কি মনে হয় যে তিনজনে বসে খেলে ভালো লাগতো আর কি। তোমরাই বলো, একটা যদি এরকম ধরনের মাংস টাংস হয় তো মনে হয় না যে পরিবার সহ খেলে একটু ভালো হতো, একটু গল্প গুজব করে করে। তা যাই হোক, ভাত তো বাড়া হয়ে গেছে। আর এই দিকে দেখি কর্তামশাই এসে হাজির। হাই ভগবান, কী গো বলা নেই কওয়া নেই? বলছে হ্যাঁ আমি তো জানি। তা যাই হোক, কর্তামশাই হাতে করে কী নিয়ে এসেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর হ্যাঁ, আর একটা সুখবর দেওয়ার আছে গো তোমাদেরকে। আমার কর্তামশাই কালকে একটা স্ট্যান্ড ফ্যান কিনে এনেছে, বুঝেছো? বলাই হয়নি, মনেই ছিল না। তা যাই হোক, তিনজনের তো ভাত বেড়ে নিয়েছি, তোমাদের দাদা ভাইপোকে ধরে দিয়েছি, আমিও ভাতটা নিয়ে বসে পড়লাম। তা সত্যি কথা বলতে কী বলতো, মন যা চায় তাই হয়ে যায়। কি তোমাদের দাদা বলে তাহলে বলো তোমার মনের কথাটা আমি জানতে পেরেছি কি না? আমি বলছি হ্যাঁ সেটা অবশ্য ঠিক। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কী বলতো, আমার মাংস হলে কিংবা যে কোনো কিছু একটু ভালো মন্দ হলে সব সময় কী বলো মনে হয় বলো তো, যে তিনজনে বসে খেতে পারতাম এরকম আর কি। আর সত্যি কথা বলতে একা একা খেতে ভালো লাগে না, এমনি শাক চচ্চড়ি হয় তাও ঠিক আছে, আর মাংস টাংস হলে কেন জানি না আমার ভালো লাগে না, বুঝেছো? তা সত্যি কথা বলতে কী বলো তো, চর্বি তো নিয়ে বসেছি, না দিয়েছি তোমাদের দাদাকে, না দিয়েছি ভাইপোকে। তবে হ্যাঁ, তোমাদের ভাইপো কিন্তু চর্বি খেতে একদমই ভালোবাসে না, খেতে পারে না। আমার কিন্তু চর্বি খাওয়া একদম চলে না, ডাক্তারের নিষেধ রয়েছে, কিন্তু ডাক্তারের কথা কে শোনে, আমি তো খেয়ে নিই, বুঝেছো? আমার সত্যি কথা বলতে মুরগির মাংসই বলো আর খাসির মাংসই বলো, এই থলথলে জিনিসটা খেতে খুব ভালো লাগে। তা তোমাদের ভাইপো বলছে শাকটা যেন শেষই হচ্ছে না, ঝোলটা দিয়ে মাখিয়ে একটু খাই দেখি, মনে তো হচ্ছে ঝোলটা খুব সুন্দর হয়েছে। মুখে দিয়েই তোমাদের ভাইপো বলছে মা খুব সুন্দর হয়ে কিন্তু হয়েছে মাংসটা। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তোদের ভালো লাগলেই তো আমার ভালো লাগা। তা যাই হোক বন্ধুরা, চলো আজকের মতন টাটা।